ও
হুম,
দেখতেই পাচ্ছ কোদাল আর কাস্তে নিয়ে নিয়েছি। তোমাদের কাছে হাত জোর করে একটা রিকোয়েস্ট করব, ফেক নিউজ কেউ একদম ছড়িও না। তো লোকের মনে একটা ভয় দেখিয়ে দেওয়ার না, মহিলারা, মা কাকিমারা, একটু ছোট যারা আছে, যারা একটু বয়স্ক আছে, তারাও তো ভয় পেয়ে যাবে। আজকের ভিডিওতে আমি কুণাল পরিষ্কারওয়ালা, একটু জঙ্গল পরিষ্কার করতে হবে।
কখন থেকে ডাকছি ছেলেকে, দেখি ও কি করছে, কথা বললে কথা শোনে না।
বেলা থেকে মনটা ভীষণই খারাপ হয়ে রয়েছে, কারণ তোমরা নিউজটা আশা করি শুনে নিয়েছো। Hello, welcome to Kunal Patra vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। অনেক দিন বাদে আজকে আবার মাংস আনতে যাচ্ছি। না এরকম ভেবো না মাংস আবার আনতে যাচ্ছি অনেক দিন বাদে, কি ব্যাপার। আগের সপ্তাহে তো গেছিলাম মামার বাড়িতে জামাই ষষ্ঠীর জন্য, ওখানে মাংস খেয়েছিলাম। কিন্তু কেন বলছি, এই গরমেতে একদমই মাংস খেতে ভালো লাগছে না। বেশিরভাগ দিনই সপ্তাহে চার দিন মতন মাছই খাচ্ছি। তো আজকে তাই জন্য অনেক দিন বাদে মাংস আনতে যাচ্ছি, সেই জন্যই তোমাদের বললাম। যাই হোক, চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আজকের ব্লগটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। গুড মর্নিং ভাই, চল মাংসটা নিয়েই আসি।
হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। নিজে তো মাংস খেয়ে এনার্জি বাড়াবি, আমার এনার্জি বাড়ার জন্য কিছু খাওয়া।
যা বাবা, তোর আবার এনার্জি লাগে নাকি? আরে তোর এনার্জির জন্য কি আবার খাওয়াবো তোকে?
শুধু একবার সার্ফ এক্সেল দিয়ে ঘষে দিলেই কি কাজ হয়ে গেল? আমার বলগুলোতে তো একবার গ্রিস মোবিল দিতে পারিস? একদম গ্রিস মোবিল নেই, কড়কড় করছি আমি একদম।
জাস্ট এক মিনিটে মাংস নেওয়া হয়ে গেল। আর রোববার দিন হলে এক ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। না, আমরা হচ্ছে রোববার দিনকেই মাংস খাই, অন্য দিনকে খাই না, যা বোঝা গেল। কিন্তু দেখো আমার এই ভালো গেঞ্জির মধ্যে ফেলে দিল রক্ত, ছিটকে লাগলো। এই একটা সমস্যা মাংস আনতে গেলে, ছিটকে লেগে যায়। যাই হোক, এবার না উঠলেই হয়ে গেল। আমাদের কন্টিনিউ জামাই ষষ্ঠী থেকে চলে যাচ্ছে দেখো দই আর চিড়ে। জামাই ষষ্ঠী দিয়ে খাওয়া শুরু হয়েছে। আগের দিন গঙ্গা পুজো ছিল, খেয়েছিলাম, তাও মানা যায় যে ঠিক আছে খেয়েছিলাম। কিন্তু আজকেও আবার গঙ্গা পুজোর পরের দিনও এই দেখো,
এগুলো নষ্ট হবে, থাকলে আর খাওয়া হবে না। আরে
আগের দিন বললো সন্ধেবেলায় টিফিনে এইগুলো খাওয়া হবে, তারপর বললো না সন্ধেবেলায় দরকার নেই, কালকে বেলাতে।
খাওয়া হয়নি বলেই তো জন্য।
অবশ্য দই চিড়ে ভালোই লাগে, কিন্তু যদি কেউ কিপটামি করে দইটা যদি কম দেয় তাহলে ভালো লাগে না, যদি মন উদার করে দইটা দেয় তাহলেই ভালো লাগে খেতে। দই যত,
কেন দই পেতেছি তো, ওই দইটা দা নিয়ে আয়। মিষ্টি দই, মিষ্টি দই
ও দই পেতেছো না, ওটা এখন বার করবো না, দুপুরবেলা বার করবো। হ্যাঁ, আড়াইশো মতন আছে, অনেকটা আছে।
দিয়েছি অনেকটা।
পাঁচশোর, এটা তো পাঁচশোর ভার, মা মোটামুটি চারশো মতন দই মনে হয় পেতেছে, মানে মিষ্টি দই চারশো আর টক দইও চারশো মতন, মানে একটা এরকম বড় কাঁচের বাটিতে প্রায় এরকম যে পাঁচশোর যে ভার ওরকমই প্রায় দই হয়ে যাবে।
তাহলে
তো অনেক দিন বাদে মিষ্টি দই পেতেছে, আবার লাল লালও দেখলাম হয়েছে, তো খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। ও
হুম
ও
দাও এর মধ্যে দাও কি
বাবা কি ভালোবাসা! আরে
ছেলেকে দাও, ওকে দাও, ওকে দাও, ওকে চামচ করে দাও।
পুরোটাই তো খেয়ে নিল রে ভাই। না না পুরোটা মাখো তো, ভালো করে না মাখলে খাওয়া যাবে না, ওটাও তো খাবো, দইটা তো পেটেই যাবে।
আমি হাতে করে মাখছি না,
না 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 তুমি খাও না, আমি আর খাবো না।
একটু নে নে, আমি ওটা হাতে করে মেখে নিচ্ছি, দাও দাও গালে দাও, দাও।
আর দইটা মাখো ভালো করে।
আম খাচ্ছি।
চলো আমি নিজেই খাই। আবার পাতে চলে এসছে। এখন আমার কাজ হচ্ছে আমাদের বাড়িতে ঢোকার মুখের যে রাস্তাটা, ওর সামনে পাশে অনেক ঘাস হয়ে গেছে বড় বড়, ওগুলো একটু পরিষ্কার করতে হবে, অসুবিধা হচ্ছে। দেখতেই পাচ্ছ কোদাল আর কাস্তে নিয়ে নিয়েছি। কোদালের বাটটা তো বাবা বানিয়েছে, আগের দিন তোমাদের বলেছিলাম, আর একবার ভালো করে দেখাচ্ছি তোমাদের। কিন্তু আগের দিনের গঙ্গা পুজোর ব্লগটা বলো তোমাদের কেমন লাগলো। কালকে দেখি বিকেল মানে সন্ধে হবে হবে করছে, তখন দেখি তিনটে ছেলে গঙ্গা পার হচ্ছে। আমাদের এখানেও যদি কেউ পার হতো ওরকম তাহলে আমি সাহস পেতাম, একা বলে হলাম না, যদি কেউ থাকতো একজন অন্তত তাহলে অবশ্যই পার হতাম কালকে গঙ্গা। কিন্তু তার মাঝে একটা কথা বলি, কালকে আমি বলেছিলাম যে গঙ্গায় ঘড়িয়াল দেখা যাচ্ছে, তো ওই জন্য একটু ভয় পেয়েছিলাম। কিন্তু তোমাদের কাছে হাত জোর করে একটা রিকোয়েস্ট করব, ফেক নিউজ কেউ একদম ছড়িও না। আর যারা ছড়াচ্ছে ফেক নিউজ তাদের মানে কড়া কড়া কমেন্ট করে বলো তাদেরকে যাতে না ছড়ায়, যেটুকুনি তোমার করার। কারণ অনেকেই ধরো একটা ভিডিও নিচ্ছে, ভিডিও নিয়ে নিজেদের পাশের গঙ্গার ঘাটের লোকেশান দিয়ে বলছে যে এখানে দেখা গেছে এই ঘাটে। যেমন আমাদের পাশের একটা ঘাটের কেউ একজন পোস্ট করেছে যে আমাদের পাশের ঘাটে দেখা গেছে ঘড়িয়ালটা, মানে কুমির বলছে, বলছে কুমির দেখা গেছে আমাদের পাশের ঘাটে। এইবারে ভিডিওর ব্যাক সাইডে দেখতে পাচ্ছি যে দক্ষিণেশ্বরের মন্দির দেখা যাচ্ছে, মানে ওই ভিডিওটা করেছে হচ্ছে হুগলির সাইড দিয়ে, মানে বালি বালির যে লাইনটা ওই দিকে, ওই দিক দিয়ে ভিডিওটা করেছে। তাহলে ফেক লোকেশন ছড়িয়ে তো লোকের মনে একটা ভয় দেখিয়ে দেওয়ার না। মহিলারা, মা কাকিমারা চান করতে যায়, একটু ছোট যারা আছে, যারা একটু বয়স্ক আছে, তারাও তো ভয় পেয়ে যাবে। তো এই জন্য ফেক নিউজ একদম, কোনো জিনিসেরই ফেক নিউজ একদম তোমরা প্রশ্রয় দেবে না, এটুকুনি আমার বলার। আর যেটা আমরা তোমাদের বলেছিলাম, এখন খুব কিডন্যাপ হচ্ছে, খুব লোকজনদের পাওয়া যাচ্ছে না, বয়স্ক থেকে শুরু করে বাচ্চা, তো সবাই সাবধানে থেকো, এইটুকুনি বলার। একটু ভালো করে তোমাদের দেখিয়ে দিই, কোদালের বাটটা দেখো কেমন হয়েছে, বাবা বানিয়েছে। এটাও কিন্তু নিশিন্দা গাছের ডাল দিয়ে, দেখো এই যে ছালগুলো রয়েছে, ওই ছালগুলো নেই। তো কেমন হয়েছে বলো, অনেকটা বড় করেই বানিয়েছে, কাজ করতে সুবিধা হবে। আজকে আমি কুনাল পরিষ্কারওয়ালা, না না গেঞ্জি আর প্যান্টই ঠিক আছে, তোমরা ভেবো না ধুতি গামছা নিয়ে একদম যারা চাষির মতন পরিষ্কার করে তেমনভাবেই করব। কিন্তু এই যাওয়া আসার রাস্তাটায় এত পরিমাণ ঘাস হয়ে যায়, আমরা ঠিকঠাকভাবে চলাফেরা করতে পারলেও ধরো যারা আসে আমাদের বাড়িতে তাদের তো অসুবিধা হবে, তারা তো একটু ভয় পাবে যে ভেতরে যদি কিছু থাকে ঘাসের ভেতরে, সেই জন্য এটা করতে হবেই।
কখন থেকে ডাকছি ছেলেকে, দেখি ও কি করছে। কথা বললে কথা শোনে না। আজকে এই ওই কাজ করছে, এতদিন পরে মনে করেছে যে জঙ্গল পরিষ্কার করবে। কিরে এই দেখো, এই যে লতা পাতা হয়ে গেছে, ঘাস হয়ে গেছে, এগুলো কি কোদাল দিয়ে টানা যায়? ওকে বলছি এই গরমের মধ্যে শুনছে না। আমি বললাম কাস্তে দিয়ে দিয়ে ছোটো ছোটো করে কাটবি বসে বসে।
তোমাদের তোমাদের দেখিয়েছিলাম যবে সবে ওই ওইখান থেকে করছিলাম একটুখানি, দেখো ওখানটাও করলাম, আবার দেখো এইখানটাতেও করেছি, কারণ এইখানটাতেই মেন আরো করার জন্য মানে ভেবেছিলাম যে এখানটাই আগে করবো, তা ভাবলাম না ওইখান থেকে শুরু করি, এখান থেকে পুরো এতটা করবো, কারণ এখানটা যেহেতু একদম হ্যাঁ এখানটা গেটের মুখ তো, এবার এখানটা জঙ্গল হয়ে গেছে, আমাদের সোজাসুজি ঠাকুরের রাস্তা মানে ঠাকুর রয়েছে, সেই জন্য তোমার এইখানটা করাটা উচিত।
পুরো লম্বা কতটা রাস্তা, রাস্তা থেকে দেখো কতটা আমাদের বাড়ি থেকে রাস্তা, মানে আমাদের এই বাড়িতে চারিদিকে জঙ্গল, রোজই পরিষ্কার করতে হয়, রোজই পরিষ্কার করতে হয়। মানে একটা লোক বারো মাস রাখা রাখলে ভালো হয় পরিষ্কার করার জন্য।
এই কোদালের বাটটা হচ্ছিল না বলেই এই কাজগুলো হচ্ছিল না, নয়তো অনেক আগেই করলে একটুখানি মানে তাড়াতাড়ি হয়ে যেত, মানে কম খাটনিটা হতো। এখন কি বড় বড় গাছ হয়ে গেছে, টানতে অসুবিধা হচ্ছে, তো বাবা যে করে দিল সেই জন্য সুবিধা হলো।
এবারে স্বাভাবিক, আমরা তিনটে মানুষ, একজন দোকানে যাবে, আমি স্কুলে যাব, আমার পক্ষে তো মেয়ে ছেলেগুলো সম্ভব না, করলে ও ছেলেকেই করতে হয়। এবার ও কোন দিকে দেখবে?
এবার দেখো কত সুন্দর লাগছে গেটের ভেতর থেকেই। গেটটা আমি একটু খুলে দিই তোমাদের দেখানোর জন্য। দেখো কি সুন্দর লাগছে। এবার কত ঘাসপালা হয়ে গেছিলো, এবার রাস্তাটা চওড়া চওড়া লাগছে। এবার বাদ বাকিগুলো আবার ওই সাইডটা একটুখানি কদিন মানে কালকে আবার অল্প একটু করবো, আরও পুরো এইখান থেকে শুরু করে একদম পুরো এই সাইডটাও একটু চওড়া করবো, যাতে চওড়া মতন থাকে, যেতে আসতে সুবিধা হয়। কিন্তু আজকে বেলা থেকে মনটা ভীষণই খারাপ হয়ে রয়েছে, কারণ তোমরা নিউজটা আশা করি শুনে নিয়েছো যে ট্রেন দুর্ঘটনাটা হয়েছে। তো ভাবো একজন ঘুরতে যাচ্ছে, তার বাড়ির লোক কতটা খুশি, সে কতটা খুশি, যাদের সাথে যাচ্ছে তারা কতটা খুশি। এইবার যদি তাদের সাথে হঠাৎই এরকম একটা চোখের পলকের নিমিষে যদি এরকম একটা দুর্ঘটনা হয়, তারা তো তাদের পরিস্থিতি তো সেটা আমি এ করলাম, কিন্তু বাড়ির লোকের পরিস্থিতি কি হয়? আর এইগুলো এই কিছু বছর ধরে এত পরিমাণ কেন বেড়ে গেছে আমি তো বুঝি না। আমি মনে করি এগুলো নিশ্চয়ই কোনো গাফিলতির জন্য হচ্ছে। যারা আসল যোগ্য এই কাজের জন্য তাদেরকে নিচ্ছে না, এত জাল জুয়াচুরি হচ্ছে, অযোগ্য লোককে মনে হয় কাজে রাখছে, সেই জন্যই মনে হয় এই জিনিসগুলো হচ্ছে। যে স্টেশন মাস্টার সে সিগন্যালের হয়তো কোনো দিতে ভুলভাল কিছু করেছে। তো এগুলো এত একটা গুরুত্বপূর্ণ কাজ কি করে ভুল হয়? হ্যাঁ, আমরা তো মনে করবো ঠিক আছে একজন মারা গেল, পনেরো জন মারা গেছে, এবার ভাবো তো পনেরো জনের ফ্যামিলির কি অবস্থা। তার মানে তারা যখন শুনবে এরকম ব্যাপার, আর ট্রেনের অ্যাক্সিডেন্ট মানে তো মানে তারা ঠিকঠাক করে তার লাস্ট যে একটা দেখা, শেষ দেখাটাও তারা দেখতে পারবে না। তো তাদের অবস্থাটা কি হচ্ছে আমি মানে বুঝতে পারি না, এগুলো এত এত তাড়াতাড়ি কেন মানে হচ্ছে এই জিনিসগুলো। কিছুদিন অন্তর অন্তরই এই নিউজ শুনছি, এর আগে এত বড় একটা ট্রেন দুর্ঘটনা হলো, আবার এই একখানা। আর আগে তো এগুলো শুনতাম না। নিশ্চয়ই এটার জন্য তো কোনো মানে এক্সকিউজ দিতে পারবে না যে এখন লোক বেশি ট্রেনে চলাচল করে বলে হচ্ছে, এটা তো কোনো এক্সকিউজ না। তার মানে কি যারা ডিপার্টমেন্টে আছে তাদের গাফিলতির জন্যই হচ্ছে, এটুকুনি, এটাই হান্ড্রেড পার্সেন্ট। তো এগুলো নিয়ে সরকারের মানে স্টেপ নেওয়া একদমই উচিত। মানে কেন হয় এগুলো? মানে একজন মারা গেল, আমরা ভাবছি একজন মারা গেল, দুজন মারা গেল, কিন্তু ভাবো তাদের পরিবারের কথা।
খুবই খারাপ লাগছে, খুবই। এখন আমাদের খাওয়া দাওয়ার সময়, কিন্তু তোমরা একটু নয়েজটা বেশি পাবে, কারণ একখানা দুখানা তিনখানা পাখা চলছে, তাই বেশিক্ষণ কথা বলবো না। আজকে আমাদের মেনু মাংস তো তোমরা জানো, মা রান্না করেছে মাংস, স্টমাক দিয়েছে তো মা। আর এটা কি, এইটা
ওটা সোয়াবিন আলুর তরকারি আর আমড়ার ডাল।
ও সয়াবিন আলুর তরকারি, ভাত, সয়াবিন আলুর তরকারি, ডাল আর হচ্ছে মাংস, চাটনি।
আর এটা?
ওটা কি ঢেঁড়স ঝাল? ও এখন এখন ছেড়ে দাও, এখন ছেড়ে দাও। ঢেঁড়স ঝালও ঢেঁড়স ঝালও আছে। আমরা খাওয়া দাওয়া করে নিই, আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Take care, tata.